বলছে ফেরাউনের কৃতদাসীর হাত থেকে চিরুনি পড়ে গেছিল, তার নাম ছিল মাস্তা। তার জানা ছিল না ফেরাউনের পালক মেয়ে পিছনে দাঁড়ানো ছিল, তার খেয়াল ছিল না। ফেরাউনের কোনো আপন সন্তান ছিল না, একটা পালক মেয়ে ছিল। তো পালক উঠাইতেছিলেন চিরুনি বিইসমি রব্বিল আলামিন, সমগ্র জগতের রবের নামে উঠাইলাম। ফেরাউনের মেয়ে ছুটে আয়সা জিজ্ঞাসা করছে, আলাস্তা আবুনা রব্বুনাল আলা, আমার বাবা কি বড় খোদা না? আইয়ু রব্বিন সাম্মাইতি, তুমি কোন রবের নাম নিলা? তো মাস্তা বলতেছিল, আল্লাযী রব্বি ওয়া রব্বাকি ওয়া রব্বা আবাকি ওয়া রব্বাল আলামিন। তুই জানতে চাস সে আমার রব, তোর রব, তোর বাপের রব, সমগ্র জগতের রব। বাস, ও তেলে বেগুনে জেল জ্বলতে দেরি করে নাই, ছুটা চলে গেছে ফেরাউনের কাছে। বড়া মজলিসে দরবার চলতেছিল, দরবারের ভিতরে চলে গেছে। যা দূরের থেকে চিৎকার দিয়া বলছে, আবি আলাস্তা রব্বুনাল আলা, বাবা তুই কি আমাদের বড় খোদা না? তো ফেরাউন চিৎকার দিয়া বলছে, বালা, আমি বড় খোদা। তো মেয়ে বলতেছিল, আখবারাতনি মাস্তা আন্না লানা রব্বা, বাবা আমাদের কৃতদাসী খবর দিছে আমাদের নাকি একজন রব আছে, তুই নাকি বাবা দুই নম্বর। তো ফেরাউন তেলে বেগুনে চলতে দেরি হয় নাই, বলছে আমার বাড়ি ডাকাতি, অন্য কোথাও করতো তো মেনে নিতাম, আমার বাড়ির ভিতরে ডাকাতি, আমার মেয়ের সামনে তথ্য। তো বলছে ডাকো ওকে। তো ডাইকা নিয়ে আসছে, বলছে আইয়ু রব্বিন আখবারতি, কোন রবের খবর দিলি? তো বলে আল্লাযী রব্বি, যে আমার রব, রব্বাক তোমার রব, রব্বা বিনতাক তোমার মেয়ের রব, রব্বাল আলামিন, সমগ্র জগতের রব। তারপরে বলছে এতটুক পরিচয় যদি তোর যথেষ্ট না হয় তো আরো পরিচয় দিব। আরো পরিচয় দিতেছিলেন রবের, আল্লাহর পরিচয় আরো দিতেছিলেন, আল্লাযী রব লা ইলাহা ইল্লাহু আর রহমানুর রহিমুল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গানি ওয়াল মুগনি আল মানি আদ-দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়াল রশিদ আস সাবুর জাল্লি জালালু ফাহুয়া রব্বি ওয়া রব্বাক। ইনি হইলেন তোর আর আমার রব। ফেরাউন বলতেছিল আমাকে মানো না, বলে প্রশ্নই ওঠে না, বলছে পরিণতি ভয়াবহ হবে। তো চিৎকার দিয়া বলতেছিল ফাকদিমা আনতাকাদ, যা মনে চায় তা করতে পারিস, কোনো আপত্তি নাই। তো ফেরাউন বলতেছিল আনো কড়াই, ডালো তেল, জ্বালো আগুন। যখন তেল টকবক টকবক করতেছিল, দুধের শিশু কুলে ছিল মেয়ে, টান দিয়া কালের ভিতরে ঢেলা দিছে। হাড্ডি আলাদা, মাংস আলাদা, রূহ উপরে উঠতেছিল আর চিৎকার দিতেছিল উম্মি উম্মি উম্মি, মা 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 মা। লা তাখাফি, ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না। ওয়ালা তাহজানি, আমার বিচ্ছেদে দুঃখিত হোস না। ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস। সানাজমাউ ফিল জান্নাতি ইনশাআল্লাহ, মা একটু পরেই আমরা জান্নাতে একত্রিত হব। ফেরাউন বলছে আমাকে মেনা নাও, বলছে প্রশ্নই ওঠে না, কলিজার টুকরা হারায় ফেললাম আর তোকে মেনা নিব। তো দ্বিতীয় মেয়ে ছিল 5-6 বছরের, তাকেও ঠেলা দিছে। তার রুহ বলতে বলতে উঠতেছিল উম্মি উম্মি মা, পিছলায় যাস না, ফেরাউন সামনে বিদায় ভয় পাইস না। ফাইন্নাকি আলাল হক, তুই হকের উপরে আসিস। সানাজমাউ ফিল জান্নাত ইনশাআল্লাহ, মা একটু পরে আমাদের জান্নাতে মিলন মেলা হবে, মিলন মেলা, শুধু সময়ের ব্যাপার না।
কিন্তু মা তো মাই হয়, ঠিক না? চোখের পানিতে বুক ভাসতেছিল, হাত দুটা উপরে উঠায়া উপরের দিকে তাকায়া ঠোঁট নাড়ায়া কাকে জানি কি বলতেছিল। ফেরাউন বলছে, উপরে হাত ওঠে কেন? আর উপরে তাকায়া কি দেখিস? আর কাকে ঠোঁট নাইরা কি বলিস? আমাকে মানলেই তো হয়, তোকে নৈকট্য দিব, যা চাবি তা দিব। বলছে, শোন ফেরাউন, উপরে হাত ওঠে কেন? সবগুলার একটা জবাব দিতেছি, ওই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হেন না। এরকম কোটি ফেরাউন নারাজ হয়ে যায়, আমার কিছু আসে যায় না। আপনি নারাজ হয়ে গেলে আমার দুনিয়াও যাবে, আখেরাতও যাবে। তো বলতেছিল, ওই আল্লাহকে বলতেছি আপনি নারাজ হয়েন না। ও নারাজ হয় হোক, তাতে কিছু আসে যায় না। তো ফেরাউন বলতেছিল, তোমার পালা। বলছে, বিলকুল প্রস্তুত। বলছে, কোনো আশা? বলে, যদি তুমি পুরা করো তাইলে বলতে পারি। বলছে, সেটা কি? বলে, আমার যখন রূহ বাহির হয়ে যাবে তো আমার দুই সন্তান আর আমার হাড্ডি মাংস এক কবরে দিয়া দিবি। বলছে, তুমি যেমন বলছো তেমনই করা হবে। আর তেমনই করা হয়েছে। আজও সুগ্রাণ বাহির হয়। এটা হলো প্রস্তুতির মর্যাদা। প্রস্তুতির মর্যাদা। ফেরাউন কোনো আমাদের নবীর জমানায় ছিল না, ও তো মুসা আলাইহিস সালামের উম্মত। মুসা আলাইহিস সালামের উম্মতের প্রস্তুতির যদি এই মূল্য হতে পারে, তাইলে সাইয়্যিদুল আম্বিয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যার উম্মতকে শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় দিয়া ঘোষণা দিছেন কুনতুম খায়রা উম্মাহ, ওই উম্মতের প্রস্তুতির মর্যাদা কি হইতে পারে? একটু ভাবেন না, আমি শেষ জায়গায় চলে আসছি। প্রস্তুতি দেখবে, প্রস্তুতি দেখবে, প্রস্তুতির উপরেই মূল্য হবে। আর মূল্যের পরিশোধ কোনো কাগজ দিয়ে হবে না, কারেন্সি দিয়ে হবে না, ডাইরেক্ট মূল্য পরিশোধ হবে জান্নাত দিয়া।